আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি নদীর ছোট পিয়েলি মাছ চচ্চড়ি, গরম ভাতের সাথে দুর্দান্ত জমে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি পিয়েলি মাছ, সঙ্গে আমি কী কী উপকরণ নিয়েছি দেখতে থাকো। এখানে আমি নিয়েছি জিরা বাটা, সঙ্গে নিয়েছি আমি এক চামচ সরিষা বাটা, আদা, পেঁয়াজ, রসুন বাটা। এখানে নিয়েছি আমি একটি আলু, এখানে আমি নিয়েছি একটি বেগুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সঙ্গে আমি কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। এরপর আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তেলটা দেওয়ার পরে তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো কিছুটা ভেজে নিব। আমার এই রেসিপির এ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। পেঁয়াজ কুচিগুলো সুন্দর করে আমি তেলের সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এখানে যে বাটা মশলাগুলো রেখেছিলাম এক এক করে আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। ছোট এই পিয়েলি মাছের চচ্চড়ি রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতে এত দারুণ লাগে, একবার বাসায় ট্রাই করে দেখতে পারো। এখানে আমি বাটা মশলাগুলো এক এক করে দিয়ে নিচ্ছি। সবগুলো বাটা মশলা এক এক করে দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি সুন্দর করে মশলার সঙ্গে তেলটা দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে লবণ। এরপরে আমি এখানে এক এক করে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া ব্যবহার করব। এখানে আমি কিছুটা পানি দিয়ে নিচ্ছি, দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। পিয়লি মাছটাকে আমরা পিয়লি মাছই বলি, কে কী নামে বলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এরপরে আমি দিয়ে নিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া। এরপরে আমি দিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়া। দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে আসলে এখানে আমি যে আলু বেগুনগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে মশলার সঙ্গে আলু বেগুন কিছুক্ষণ কষিয়ে নেব। ছোটো মাছের চচ্চড়ি অনেকভাবে খেয়ে দেখেছেন, সরিষা বাটা দিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন।
এখানে সুন্দর করে মশলা দিয়ে আলু বেগুন কষিয়ে নিচ্ছি। এরপরে আমি যে পিয়লি মাছগুলো পরিষ্কার করে রেখেছিলাম, সঙ্গে আমি কিছুটা তেল, হলুদের গুঁড়া, লবণ ও শুকনো মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখে দেব। এইভাবে ছোটো মাছ মাখিয়ে রেখে রান্না করলে খুবই ভালো লাগে। এখানে আমার আলু বেগুনটা সুন্দর করে কষানো কমপ্লিট। আমি ঢেকে রেখেছিলাম, কিছুটা পানি উঠছে। এরপরে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব, নিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিব। নদীর পিয়লি মাছটা চচ্চড়ি রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ছোটো মাছ চচ্চড়িতে বেশি পানি ব্যবহার করতে হয় না, এজন্য আমি খুবই অল্প করে পানি দিয়ে নিচ্ছি। পানিটা কিছুক্ষণ পরেই বলক উঠে আসলে আমি মাছগুলো এক এক করে দিয়ে নিব। আমার এই রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গেও শেয়ার করতে পারো। এখানে আমি কিছু মরিচ দিয়ে দিচ্ছি। এরপরে আমি যে মাছগুলো মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে নেব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে করে মিডিয়াম আঁচে পিয়লি মাছের চচ্চড়িটা আমি তৈরি করে নেব। এখানে পিয়লি মাছের চচ্চড়ি রেসিপিটা প্রায় হয়ে আসছে। এরপরে আরও কিছুক্ষণ পরে আমি একটু ঝোল ঝোল থাকা অবস্থাতে নামিয়ে নিব। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নেব নদীর পিয়লি মাছের চচ্চড়ি রেসিপিটা। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য।